Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীতে ভর্তি দুই হাজার চব্বিশ কবে থেকে ভর্তি শুরু এবং কবে শেষ, আজকের ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। একাদশ শ্রেণীতে কলেজের ভর্তির আবেদন শুরু হবে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদন করা যাবে এগারো জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। অনলাইনে সর্বোচ্চ দশটি এবং সর্বনিম্ন পাঁচটি কলেজে চয়েস দিয়ে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের জন্য শুরুতে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে তারপর পাঁচ অথবা দশটি কলেজে চয়েস দিয়ে আবেদন করতে হবে। তিন পর্যায়ে আবেদন করা যাবে এবং মাইগ্রেশন সহ তিন ধাপে রেজাল্ট প্রকাশিত হবে। প্রথম পর্যায়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হবে তেইশ জুন। এরপর চার জুলাই দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট ও মাইগ্রেশনের রেজাল্ট এবং বারোই জুলাই তৃতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট এবং চূড়ান্ত মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হবে। তৃতীয় ধাপে প্রকাশিত রেজাল্টের চান্সপ্রাপ্ত কলেজে পনেরো জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে সশরীরে কলেজে ভর্তি সম্পন্ন করতে হবে। একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে। শ্রেণীতে কলেজে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে, সাথেই থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।